আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আমাদের এমএক্সএন মডার্ণ herbal group কোম্পানির এমন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্টের সাথে আপনারা প্রতিনিয়ত পরিচিত। এই যে দেখুন, দারু হরিদ্রা। এটি এর মূল নির্যাস হইল হলুদ, যেটা আমাদের প্রতিদিনই রান্নায় ব্যবহৃত হয়। প্রত্যেকটা ট্যাবলেটে 400 মিলিগ্রাম হলুদ আছে, আর এটা এটার মূল উপাদান। তো এই জন্য এটির দামও খুব কম, মাত্র 60 টাকা দাম, কারণ এটি আমাদের বাংলাদেশে সচরাচর প্রায় সব জায়গায় পাওয়া যায়, এই জন্য এটি সহজলভ্য। এর খুচরা দামই 60 টাকা, পাইকারি দাম তো আরও কম। তো এই প্রোডাক্টটি আপনার একাধারে গেঁটে বাত, প্রদাহ।